বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কর্মসূচিতে পূর্ণ সমর্থন জানিয়েছে উপসাগরীয় দেশ কাতার। মঙ্গলবার আঠারো মার্চ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কাতারের রাষ্ট্রদূত সেরায়া আলিয়াল কাতানি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার সরকারের বার্তা পৌঁছে দেন। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশকে সব ধরনের সহায়তা দিতে কাতার আগ্রহী। বাংলাদেশের সংস্কার কর্মসূচিতে কাতারের সমর্থনকে চমৎকার বলে অভিহিত করে অধ্যাপক ডক্টর ইউনূস কাতারের আমিরকে ধন্যবাদ জানান। তিনি বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পাশে থাকার জন্য কাতার সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা কাতারের সঙ্গে বাণিজ্যিক ও বিনিয়োগ সম্পর্ক আরও গভীর করার ওপর গুরুত্ব আরোপ করেন। তিনি কাতারের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান এবং দেশের বিভিন্ন অর্থনৈতিক অঞ্চলে তাদের কারখানা স্থানান্তরের সম্ভাবনা নিয়েও আলোচনা করেন। বাংলাদেশ এখন ব্যবসার জন্য প্রস্তুত উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, আমরা চাই কাতারের ব্যবসায়ীরা এখানে সম্ভাবনা অন্বেষণ করুক। তিনি জানান, আগামী এপ্রিলের শুরুতে বাংলাদেশ একটি বিনিয়োগ সম্মেলনের আয়োজন করবে। রাষ্ট্রদূত বিনিয়োগের আমন্ত্রণকে স্বাগত জানিয়ে বলেন, কাতারের আরও কিছু ব্যবসায়ী শীঘ্রই বাংলাদেশ সফর করবে বলে তিনি আশা করছেন। সাক্ষাৎকালে অধ্যাপক ইউনূস তার সরকারের সংস্কার কর্মসূচি এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের জন্য গঠিত ঐক্যমত কমিশনের কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রদূতকে অভিহিত করেন। পাশাপাশি তিনি আরও জানান, আগামী মাসে তিনি কাতার সফর করবেন এবং সেখানে একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নেবেন। গ্যাস সমৃদ্ধ উপসাগরীয় দেশটিতে তার এই সফর দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করবে বলে আশা করা হচ্ছে। পূর্ববর্তী সময়েও দেখা গেছে কাতারের সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত ভালো এবং সহযোগিতাপূর্ণ। দুই দেশের মধ্যে অর্থনীতি, ব্যবসা, শ্রমিক রপ্তানি এবং সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে সম্পর্ক শক্তিশালী হয়েছে। কাতারে বহু বাংলাদেশি শ্রমিক কাজ করে, যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া কাতার বাংলাদেশকে বিভিন্ন উন্নয়ন সহায়তা প্রদান করে থাকে। দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক মজবুত এবং নিয়মিত দ্বিপাক্ষিক আলোচনাও হয়ে থাকে। শফিউল মাওলা, কালের কণ্ঠ।